Hello, আসসালামু আলাইকুম, welcome to Chemistry of English. আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ এবং মজাদার ইন্টারেস্টিং একটা ট্রিক্স নিয়ে আলোচনা করছি। আজকের ট্রিক্সটা হলো, আমার কোনো কিছু করতে ভালো লাগে, আপনার কোনো কিছু করতে ভালো লাগে, কোনো কিছু শিখতে ভালো লাগে, কোনো কিছু খেতে ভালো লাগে, আপনার কোনো ভালো লাগা, আমার কোনো ভালো লাগা, আমাদের কোনো কিছু ভালো লাগা, যত ভালো লাগা বোঝাতে, যত রকমের ভালো লাগা বোঝাতে আমরা কোন ফর্মুলা ইউজ করব চিন্তায় করেছেন? সেটা হলো ফন্ড অফ। ফন্ড অফ ভার্বের সাথে আইএনজি, ফন্ড অফ এর পরেই ভার্বের সাথে আইএনজি দিলেই আমরা আমাদের এই ভালো লাগার কথাগুলোকে অনায়াসে ইংরেজিতে বলতে পারবো। ভালো লাগার কথাগুলোকে ইংরেজিতে বলতে গেলে অবশ্যই ব্যবহার করবেন এই ট্রিক্সটা, ফন্ড অফ, তারপরে ভার্বের সাথে আইএনজি ফরম্যাটটা ইউজ করবেন। খুব সহজে, খুব সিম্পলি, খুব সহজে আপনি মনে রাখুন, ফন্ড অফ ভার্বের সাথে আইএনজি, এই ফরম্যাটটা ইউজ করব কোনো কিছু করতে ভালো লাগা বোঝালে। সেটা কিভাবে? সাবজেক্ট অ্যাম is আর হবে, যে আমার করতে ভালো লাগে, তোমার করতে ভালো লাগে, তাহলে খুব সহজ অক্সিলিয়ারি ভার্ব হলো অ্যাম is আর। শুধু আমরা এই ট্রিক্সটা মনে রাখবো, ফন্ড অফ ভার্বের সাথে আইএনজি। তাহলে আমার ইংরেজি শিখতে ভালো লাগে, আমার ইংরেজি শিখতে ভালো লাগে, এই সেন্টেন্সটাকে আমি এখানে দুটো সেন্টেন্স দিয়ে একটু বোঝাবো এবং তার সাথে আরো অনেক সেন্টেন্স বলবো। তারপরে একটা সেন্টেন্স থেকে, এক ভালো লাগা থেকে কত রকমের ভালো লাগা তৈরি করা যায় সেটাও দেখাবো। সো আমরা আমার ইংরেজি শিখতে ভালো লাগে, এটা যদি আমরা বলি, আমার, I am fond of, I am fond of, I am fond of learning English. I am fond of learning English. I am fond of learning English. আমার ইংরেজি শিখতে ভালো লাগে। খুব সহজে এটা মনে রাখুন, fond of learning, fond of cooking, fond of going, fond of smiling, fond of dancing. আমার নাচতে ভালো লাগে, আমার গাইতে ভালো লাগে। তাহলে একটার সাথে আপনি এই ট্রিক্সটা চেঞ্জ করে ফন্ড অফের সাথে ভার্বটা চেঞ্জ করলে আপনার সাথে অনেক ভালো লাগা তৈরি করতে পারবেন। যেমন তাদের গল্প করতে ভালো লাগে, এখানে যদি দেখি তাদের, they are fond of, they are fond of কি করতে ভালো লাগে? Gossiping. They are fond of gossiping. তাদের গল্প করতে ভালো লাগে। এখন আবার যদি আপনি ভার্বটা চেঞ্জ করে দেন, তাদের গল্প করতে ভালো লাগে। They are fond of swimming. তাদের সাঁতার কাটতে ভালো লাগে। They are fond of dancing. তাদের নাচতে ভালো লাগে। They are fond of cooking. তাদের রান্না করতে ভালো লাগে। They are fond of drawing. তাদের আঁকতে ভালো লাগে। They are fond of speaking in English. তাদের ইংরেজিতে কথা বলতে ভালো লাগে। They are fond of Writing. They are fond of writing a lot of story. তাদের প্রচুর গল্প লিখতে ভালো লাগে। They are fond of joking. তাদের মজা করতে ভালো লাগে। They are fond of joking with English words. তাদের ইংলিশ ওয়ার্ড নিয়ে খেলতে ভালো লাগে। তাহলে আপনি একটা ফরম্যাট, একটা ট্রিক্স, ভার্বটা চেঞ্জ করে অনেক ভালো লাগা সৃষ্টি করতে পারেন। সো এখানে দুইটা সেন্টেন্স দিয়ে আমি বুঝিয়েছি। আপনি I, they, we, he, she সবার সাথে ফন্ড অফ দিয়ে ভার্বটা চেঞ্জ করলে অনেক ভালো লাগা সৃষ্টি হবে। সেই সাথে প্রত্যেকটাকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ পর্যায়ে করে তাদের আবার পজিটিভ ইন্টারোগেটিভ, আবার নেগেটিভ ইন্টারোগেটিভ করে তার সাথে আবার WH questions use করে আরো অনেক অনেক ভালো লাগার অনেক সেন্টেন্স সৃষ্টি করতে পারবেন। এবং কি করবেন, আপনি আপনার ইংরেজি বলার দক্ষতা এগিয়ে থাকবেন। এখানে আমি একটা সেন্টেন্স ক্রিয়েট করেছি, you are fond of speaking in English. আমরা জানি আমরা সাবজেক্ট চেঞ্জ করে দিতে পারি, আবার ভার্ব চেঞ্জ করে দিতে পারি। আমরা জানি সেন্টেন্সটা আরো তৈরি করা যায়। এবার একটা সেন্টেন্সকে যদি আরো তৈরি করা যায় তাহলে কেমন হয়? তাহলে আরো ভালো লাগার হয়। You are fond of speaking in English. আপনি যদি দেন এখানে ইউর জায়গায় আপনি চেঞ্জ করবেন he, she, they, I, change করে I am fond of speaking English. আমার ইংলিশ শিখতে ভালো লাগে। We are fond of speaking English. আমাদের ইংলিশ শিখতে ভালো লাগে। They are fond of speaking English. তাদের ইংরেজি শিখতে ভালো লাগে। যদি বলি আমাদের ইংরেজি শিখতে ভালো লাগে না, তোমার ইংরেজি শিখতে ভালো লাগে না, তাহলে কিভাবে হবে? এখানে ইউর এর পর you are not দিয়ে দিব, ব্যাস। You are not fond of speaking English. তোমার ইংরেজি শিখতে ভালো লাগে না। We are not speaking English. আমার ইংরেজি শিখতে ভালো লাগে না। উই আমাদের, they are not speaking English. তাদের ইংরেজি শিখতে ভালো লাগে না। They are not fond of speaking English. তাদের ইংরেজি শিখতে ভালো লাগে না। You are not fond of writing English. তাদের ইংরেজি লিখতে ভালো লাগে না। এভাবে আমরা নট দিয়ে নাটা বোঝাতে পারি। আবার চাইলে একে আমি আরো ক্রিয়েট করতে পারি। কিভাবে? একে আমি প্রশ্ন করতে পারি আগে নিয়ে এসে আর দিয়ে, are you fond of. দেখুন, are you fond of দিয়ে পুরো লাইনটা দিয়ে আমি প্রশ্ন করতে পারি। Are you fond of speaking in English? তোমার ইংরেজি শিখতে ভালো লাগে। Are you fond of writing English? তোমার ইংরেজি লিখতে ভালো লাগে। Are you fond of swimming? তোমার সাঁতার কাটতে ভালো লাগে। Are you fond of singing? তোমার গান গাইতে ভালো লাগে। এবং are you fond of etcetera. আপনার ইচ্ছে মতো আপনি ভার্ব ইউজ করে আইএনজি যুক্ত করতে পারেন। তাহলে আরেকটা ফরম্যাট, একটা সেন্টেন্সকে আমি আরেকটা ফরম্যাটে করেছি। চাইলে এবার আমি এখানে নেগেটিভটা ইউজ করতে পারি এটাকে। Are you not fond of, প্রশ্ন এখানে দিলাম, Are you not fond of speaking English? তোমার ইংরেজি শিখতে ভালো লাগে না? Are you not fond of swimming? তোমার সাঁতার কাটতে ভালো লাগে না? Are you not fond of playing? তোমার খেলতে ভালো লাগে না? Are you not fond of, আপনার ইচ্ছে মতো ভার্ব ইউজ করতে পারবেন আইএনজি যুক্ত করে। আমার এটা করতে ভালো লাগে, আমার এটা করতে ভালো লাগে না, আমার এটা করতে ভালো লাগে না, তোমার এটা করতে ভালো লাগে, তোমার শিখতে ভালো লাগে, তোমার শিখতে ভালো লাগে না, তোমার শিখতে ভালো লাগে না। এভাবে আপনি প্রশ্নটা ক্রিয়েট করতে পারেন। একটা সেন্টেন্সকে বিভিন্নভাবে আপনি মডিফাই করে করে অনেক সেন্টেন্স ক্রিয়েট করে আপনার নিজের মতো ধারণ করে ভালো লাগিয়ে বলতে পারেন অনেক সেন্টেন্স। ঠিক এইভাবে এবার যদি আমি WH questions what দিয়ে পুরো সেন্টেন্সটা দিয়ে interrogative, What are you fond of speaking in English? তোমার কি ইংরেজি শিখতে ভালো লাগে? What are you fond of swimming? তোমার সাঁতার কাটতে ভালো লাগে কি? What are you fond of drawing? তোমার ছবি আঁকতে ভালো লাগে কি? তাহলে আমি হোয়াট দিয়ে অনেক সেন্টেন্স বলতে পারছি। আবার what are you not speaking fond of speaking English? What are you not fond of speaking English? তোমার কি ইংরেজি শিখতে ভালো লাগে না? হোয়াট দিয়ে আমি কি বুঝিয়েছি? তাহলে আমি এখানে হাউ দিতে পারি, তোমার how are you fond of speaking English? তোমার কিভাবে ইংরেজি শিখতে ভালো লাগে, কিভাবে? How are you fond of speaking English? তোমার কিভাবে ইংরেজি শিখতে ভালো লাগে। আবার how are you not fond of speaking English? তোমার কিভাবে ইংরেজি শিখতে ভালো লাগে না। How are you fond of writing English? তোমার কিভাবে লিখতে ভালো লাগে না, তোমার কিভাবে লিখতে ভালো লাগে, কিভাবে তোমার লিখতে ভালো লাগে না। তাহলে ভালো লাগে, ভালো লাগে না, কিভাবে ভালো লাগে, কি ভালো লাগে, এভাবে আমরা ক্রিয়েট করতে পারছি। তারপরে আমরা এখানে আবার দিতে পারি, আমরা ওয়্যার দিতে পারি, কোথায় শিখতে ভালো লাগে, হাউ দিতে পারি, কিভাবে, সরি হাউটা আমরা দিয়েছি, ওয়্যার দিতে পারি এবং হোম দিতে পারি, হুইচ দিতে পারি, কোনটি শিখতে ভালো লাগে। এভাবে করে আমরা একটা ফরম্যাট, একটা ট্রিক্স, অনেকগুলো আইডিয়া ক্রিয়েট করে অনেক সেন্টেন্স ভালো লাগিয়ে ভালো লাগাতে পারি এবং অনায়াসে ইংরেজিতে এগিয়ে বলতে পারি।